তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব রিজনিংয়ের যে নাম্বার সিরিজ চ্যাপ্টারটা চলছিল তার পার্ট টু। তো দেখো এক সাত উনিশ সাঁইত্রিশ একষট্টি একানব্বই, দেখো সংখ্যাগুলো বেড়ে বেড়ে চলেছে, ঠিক আছে। তারপর আছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে যখন এইরকম থাকবে তখন আমরা ডিফারেন্স নিই, এক থেকে সাত কত হচ্ছে না প্লাস ছয়, সাত থেকে উনিশ কত হচ্ছে প্লাস বারো, তারপরে উনিশ থেকে সাঁইত্রিশ প্লাস আঠেরো, তাহলে সাঁইত্রিশ থেকে একষট্টি কত হচ্ছে প্লাস চব্বিশ, চব্বিশ, একষট্টি থেকে একানব্বই দেখো কত হচ্ছে প্লাস তিরিশ, ঠিক আছে। তাহলে দেখো কি হচ্ছে এইখানে, দেখো ছয় থেকে আরেকবার ডিফারেন্স নিই, তাহলে এইখান থেকে যে ডিফারেন্স হবে এটা থাক, তাহলে আরেকবার ডিফারেন্স নিই, দেখো ছয় থেকে বারো হয়েছে মানে কি প্লাস ছয়, তারপর দেখো বারো থেকে আঠেরো হয়েছে মানে কি প্লাস ছয়, দেখো আঠেরো থেকে চব্বিশ হয়েছে মানে কি প্লাস ছয়, দেখো চব্বিশ থেকে তিরিশ হয়েছে মানে কি প্লাস ছয়, তাহলে দেখছি প্লাস ছয় ছয় করে বেড়ে যাচ্ছে, তাহলে এখানটা কত হবে না প্লাস ছয়, তাহলে কত হবে এটা ছত্রিশ, তাহলে একানব্বইয়ের সাথে ছত্রিশ যোগ করি কত হবে একশো সাতাশ, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে বুঝতে পারলে প্রথমে আমরা একবার ডিফারেন্স নিলাম, তারপরে সেটা দিয়েও করা যেত যেহেতু ছয় ছয় করে বেড়ে যাচ্ছে, তারপর আমরা ডবল ডিফারেন্স নিলাম, তখন দেখলাম যে ডিফারেন্সটা সেম আছে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত ওয়ান টোয়েন্টি সেভেন। পরটা দেখো, দেখো দুই থেকে কী হয়েছে পাঁচ, তাহলে আমরা কি করতে পারি দুইটাকে দুইয়ের সাথে গুণ করতে পারি প্লাস ওয়ান করতে পারি, তাহলে কত আসছে পাঁচ, পাঁচ থেকে কত হয়েছে এগারো, পাঁচটাকে দেখো দুইয়ের সাথে গুণ করো মানে ডবল করো প্লাস ওয়ান করো, তাহলে কত হচ্ছে এগারো। দেখো এগারো থেকে তেইশ হয়েছে, এগারোটাকে দুই গুণ করো তাহলে এগারো দুগুণে বাইশ প্লাস এক কত হচ্ছে তেইশ, ঠিক আছে। এবারে তেইশটাকেও দ্বিগুণ করো প্লাস ওয়ান সমান হচ্ছে সাতচল্লিশ, ঠিক আছে। তাহলে এবারে সাতচল্লিশকে দ্বিগুণ করো প্লাস ওয়ান করো, যেটা হবে সেটাই অ্যান্সার। তাহলে সাতচল্লিশ দুগুণে চুরানব্বই আর একটা লি পঁচানব্বই, তাহলে এটাই অ্যান্সার। তাহলে এইভাবেও লজিক হয়, যেভাবে তুমি অ্যান্সার বার করতে পারো, লজিক অনেক রকম হয়। তারপরটা দেখো, দেখো পাঁচ থেকে নয় হয়েছে, আমরা কী নেবো ডিফারেন্স নেবো, কত চার ডিফারেন্স, নয় থেকে সতেরো কত ডিফারেন্স আট ডিফারেন্স প্লাস আট, সতেরো থেকে তেত্রিশ কত ডিফারেন্স ষোলো, তেত্রিশ থেকে পঁয়ষট্টি দেখো বত্রিশ, দেখো এটাও কী হচ্ছে ডবল ডবল হয়েছে, তাহলে পঁয়ষট্টি থেকে এটা যেতে হবে, এটা বার করতে হবে আমাদেরকে, তাহলে এটা ডিফারেন্স কত হবে দেখি, দেখো চারের ডবল কত হয়েছে আট, আটের ডবল ষোলো, ষোলোর ডবল বত্রিশ, বত্রিশের ডবল এখানে কত হয়ে যাবে চৌষট্টি, তাহলে পঁয়ষট্টির সাথে চৌষট্টি যদি যোগ করি তাহলে কত হবে ষাট ষাট একশো কুড়ি আর চারের পাঁচে নয় একশো উনত্রিশ, এভাবে হবে, ঠিক আছে। এটাকে আবার আরেকটা লজিক করা যায়, দেখো কী করবো? পাঁচ থেকে নয় হয়েছে, দেখো পাঁচ ইন্টু যদি টু করি তাহলে কত হবে? দশ, তাহলে মাইনাস যদি এক করি তাহলে কত আসছে? নয়। ঠিক আছে, নয় থেকে সতেরো হয়েছে, তাহলে কী করবো? নয় ইন্টু দুই মাইনাস যদি এক করি তাহলে দেখো সতেরো আসছে আসছে। সতেরোকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে সতেরো ইন্টু টু যদি করি, আগেরটা প্লাস ওয়ান হচ্ছিলো, এটা মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে? তেত্রিশ। তেত্রিশ থেকে পঁয়ষট্টি কী করে হবে? না তেত্রিশ ইন্টু যদি টু করি মাইনাস ওয়ান করি, তেত্রিশ দুগুণ কত? ছেষট্টি, তাহলে এটা হচ্ছে পঁয়ষট্টি। ঠিক আছে, এবার অ্যান্সারটা কী হবে? না পঁয়ষট্টি ইন্টু টু মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে পঁয়ষট্টি দুগুণে একশো তিরিশ মাইনাস ওয়ান করলে কত হচ্ছে? একশো উনত্রিশ। এটাই অ্যান্সার। বুঝতে পেরেছ? পরেরটা দেখো, দেখো পরেরটা কী হয়েছে, যে ডিফারেন্স নেই, এক থেকে দুই এক, দুই থেকে ছয় কত হয়ে যাচ্ছে? চার, তারপরে দেখো ছয় থেকে একুশ কত হচ্ছে? পনেরো, একুশ থেকে অষ্টআশি, দেখো অনেক বেড়ে যাচ্ছে। তাহলে এতটা ডিফারেন্স হলে কী হয়? নিশ্চয়ই গুণ হবে। তো কীভাবে আনবো দেখো, একের সাথে এককে যদি গুণ করি আর যদি এক যোগ করি তাহলে কত আসছে? দুই। দুইয়ের সাথে যদি দুইকে গুণ করি আর দুই যদি যোগ করি তাহলে কত আসছে? ছয়। আবার ছয়ের সাথে যদি তিনকে গুণ করি আর তিন যদি যোগ করি তাহলে কত আসছে? একুশ। দেখো এবার দেখো কি করব না, একুশের সাথে যদি তিন তিন গুণ হলো এবার চার হবে, একুশের সাথে যদি চারকে গুণ করি চার যদি যোগ করি দেখো কত হচ্ছে? অষ্টআশি। দেখো এই লজিকটা কিন্তু খাটছে, ঠিক আছে, যেহেতু অনেক বেড়ে বেড়ে যাচ্ছে দেখো, তার জন্য আমরা কী করলাম? গুণ, নিশ্চয়ই গুণ তো হবেই। পরের সংখ্যাটা অষ্টআশির সাথে কত গুণ হবে? পাঁচ, আর যত গুণ করবো তত যোগ করব, ঠিক আছে। তবে এটা হবে অ্যান্সার। দেখো তাহলে কী করব না, অষ্টআশির সাথে যখন পাঁচকে গুণ করব তখন আমরা দশ দিয়ে গুণ করে হাফ করে দেবো, তাহলে অষ্টআশির হাফ কত? চুয়াল্লিশ, তার সাথে জিরো, দশ পাঁচ দিয়ে গুণ করা মানে দশ দিয়ে গুণ করে হাফ করবো, ঠিক আছে। দশ দিয়ে গুণ করা মানে পাশে জিরো, আর সেটাকে হাফ করে দিলে চার চার আট, আর তার সাথে পাঁচ যোগ হবে, তাহলে অ্যান্সার কত হলো? চার চার পাঁচ। বুঝতে পেরেছো? যদি গুণের ট্রিকটা না দেখো তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো একটু দেখে নেবে, ঠিক আছে। পরেরটা দেখো কত হয়েছে, দেখো এক তিন দশ, দেখো অনেক বেড়ে গেছে, একশো বাহান্ন, অনেকটা বেড়ে গেছে, তাহলে মানে এটা আরও বেশি বড় সংখ্যা হবে, তাহলে এটা গুণ তো হবেই। দেখো এক থেকে যদি তিন করি তাহলে কী করবো, ওয়ান ইন্টু যদি টু করি প্লাস যদি ওয়ান করি তাহলে কত আসছে? থ্রি। এবার দেখো থ্রি ইন্টু যদি থ্রি করি প্লাস ওয়ান করি, না হচ্ছে না, টেন, টেন ইন্টু যদি ফোর করি, দেখো অনেক হচ্ছে না, এই লজিকটা ফলো করছে না, তাহলে আমাদেরকে অন্য কিছু ভাবতে হবে।
তাহলে দেখো ডিফারেন্সটা কী হচ্ছে, বেড়ে যাচ্ছে। দেখো এক তিন দশ ছত্রিশ একশো বাহান্ন, এরপরে যে সংখ্যাটা হবে সেটা নিশ্চয়ই এর থেকে আরও অনেক বড় হবে। তাহলে যখন এরকম বড় হবে তাহলে নিশ্চয়ই গুণ হবে। তাহলে দেখো কী করে আমরা ডিফারেন্সটা করবো না, এক থেকে তিন কীভাবে আনবো। দেখো একের সাথে যদি এক গুণ করি তাহলে এক একে এক আর দুই যোগ করতে হবে, তাহলে কত আসছে তিন। তারপর দেখো তিন থেকে দশ কীভাবে আনবো না, তিনের সাথে যদি দুই গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, আর যদি চার যোগ করি তাহলে দশ আসছে। একটা লজিক এটা খাটতে পারে। দেখো দশ থেকে ছত্রিশ কীভাবে আসবে না, দশ যেটা আছে দশের সাথে যদি কত, তাহলে এক দুই, এবার তিন গুণ করবো, তিন গুণ করবো আর কত দুই চার ছয় যোগ করবো, দেখো ছত্রিশ হচ্ছে। তাহলে দেখো এবার ছত্রিশ থেকে একশো বাহান্ন কী করে হবে না, ছত্রিশ ইন্টু কত করবো, এবার দেখো এক গুণ করেছি, দুই গুণ করেছি, তিন গুণ করেছি, এবার কত গুণ করবো চার, আর যোগ কত করবো দেখো দুই চার ছয় আট যোগ করবো, তাহলে কত হবে ছত্রিশ চারে একশো চুয়াল্লিশ আর আট, তাহলে একশো বাহান্ন হচ্ছে। ঠিক আছে, তাহলে পরে কি হবে না একশো বাহান্ন ইন্টু দেখো চার পর্যন্ত হয়েছে, তাহলে কত দ্বিগুণ হবে পাঁচ দ্বিগুণ হবে, আর যোগ কত হবে দশ। এবার দেখো যখন পাঁচ দিয়ে গুণ করবো তখন গুণ করাটা খুব ইজি, তখন আমরা কি করবো জাস্ট একশো বাহান্নকে হাফ করে নেবো, কত হবে দুই দিয়ে হাফ করো, দুই দিয়ে ভাগ করে দাও, দু সাতে চোদ্দো, এক দুই ছয় বারো, আর কী করবো একটা জিরো জাস্ট তার পিছনে অ্যাড করে দেবো। ঠিক আছে, মানে দশ বাই দুই হয়, দশ দিয়ে আগে গুণ দুই দিয়ে ভাগ, তাহলে আমরা দুই দিয়ে আগে ভাগটা করে নিলাম, আর দশ দিয়ে গুণ মানে পাশে জিরোটা চিপকে গেল, আর তার সাথে দশ যোগ, তাহলে কত উত্তর হলো সাতশো সত্তর। তাহলে এটাই অ্যান্সার। বুঝতে পেরেছো? এক থেকে চার এটা ডিফারেন্স নেই, তিন, চার থেকে বারো কত হয়েছে আট, বারো থেকে তিরিশ কত হয়েছে আঠেরো, তিরিশ থেকে আটষট্টি কত হয়েছে আটত্রিশ, আটত্রিশ থেকে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দেখো তিন থেকে আট এটা আরেকবার ডিফারেন্স নেই, কী হয়েছে প্লাস পাঁচ, আট থেকে আঠেরো দেখো কী হয়েছে প্লাস দশ, আঠেরো থেকে আটত্রিশ কী হয়েছে কুড়ি। ঠিক আছে, তাহলে এইটা কত হবে দেখো একটা সিকোয়েন্স পাচ্ছি পাঁচ দশ কুড়ি, পাঁচের ডবল দশ হয়েছে, দশের ডবল কুড়ি হয়েছে, তাহলে কুড়ির ডবল কত হবে এখানে চল্লিশ, তাহলে সেই চল্লিশটাই আটত্রিশের সাথে যোগ হবে, তাহলে আটত্রিশ আর চল্লিশে কত হয় আটাত্তর, সেই আটাত্তরটা কী হবে এর সাথে যোগ হবে, তাহলে আট আটে ষোলো আর সাত আট ছয় তেরো, একশো ছেচল্লিশ, এটাই উত্তর। বুঝতে পেরেছো? নাম্বার সিরিজের পার্ট টুটা দেখলাম, আশা করি বুঝতে পেরেছো এবং ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং একটু লাইক কমেন্ট আর শেয়ারটাও করে দিও। Thank you.